নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
নগর উখড়া একাদশ ক্লাবের উদ্যোগে লোক উৎসব মেলা 2025 রবিবার থেকে শুরু হলো নগরউখড়া লোক উৎসব। হরিণঘাটা থানার নগর উখড়া একাদশ ক্লাবের উদ্যোগে আয়োজিত এই লোক উৎসব মেলা এবছর 15তম বর্ষে পদার্পণ করল। আর এই উপলক্ষে রবিবার বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেন উৎসবের উদ্যোক্তারা। রবিবার এই উৎসবের সূচনা করেন জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র ব্যক্তিত্ব রাজা সেন। রবিবার থেকে শুরু হওয়া এই লোক উৎসব চলবে আগামী 26 তারিখ পর্যন্ত। রবিবার এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে কী জানালেন দেখুন। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
এই যে অনুষ্ঠানটা হচ্ছে নগরউখড়ার একটা ঐতিহ্য যে মেলা, কি বলবেন?
ঘটনা হচ্ছে, আমরা ঘটনার প্রবাহে এত আধুনিক হয়ে যাচ্ছি, আধুনিকতার ছোঁয়ায় আমাদের পরম্পরাগুলো আমরা ভুলে যাচ্ছি। সেই পরম্পরাগুলো ধরে রাখার জন্য এখন সারা বাংলা জুড়ে কিন্তু এই ধরনের লোকোৎসব হচ্ছে। এবং তার মধ্যেও অন্যতম হচ্ছে আজ থেকে 14 বছর আগে শুরু করেছে নগরউখড়া এই লোকোৎসব। এবং আমি ইনডাইরেক্টলিভাবে যুক্ত ছিলাম, কিন্তু আমি এবার থেকে সরাসরি যুক্ত হয়েছি। এবং আমি মনে করি যে আজকে এই লোকোৎসবের মধ্য দিয়ে গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, যে সমস্ত খেলাধুলো থেকে শুরু করে আমরা ভুলেই গেছি, আমাদের ছেলেমেয়েরা খেজুর, দেশি যে খেজুর সেও চেনে না, কিন্তু আজকে সেভাবেই আমরা এই বাংলার যে সংস্কৃতিকে ধরে রাখার জন্য আজকে নগরউখড়া যে লোকোৎসব হচ্ছে এবং উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধিও ঘটছে। এবং আশা করি এটা দীর্ঘদিন ধরে চলবে এবং বাংলার পরম্পরারে এগিয়ে নিয়ে যাবে।
পরিচয়টা স্যার?
হ্যাঁ,
পরিচয়টা মেলা।
আমি চঞ্চল দেবনাথ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।